একটাই অমিতকে লেখা, আমাকে ক্ষমা করিস, আমার দায় আমার বউ আর ছেলে মেয়েকে দিস না।
লাইভ অন হয়ে গেছে।
রিপ্লাই পাঠিয়েছি।
তুষি, তুই তুই তোর মতন করে আমাদের সাথে একটু শেয়ার কর। তোর এখন মানসিক পরিস্থিতি সেরকম নেই, কিছু বলতে পারবি, কিন্তু আমার মনে হয় তোর এটা বলা উচিত, দশ হাজার মানুষ জানা উচিত যে তোর সঙ্গে যেটা ঘটেছে, তুই যে তোর নিজের আপনজনকে হারিয়েছিস, জীবনের পরম বন্ধুকে, সেটা তোর বলা উচিত। এখন তুই কি ফেস করছিস? তোর কাছে যে ফোনটা এসছে সেখানে তারা কি বলছে?
বলছে যদি আবার হাজবেন্ড তো টাকা দিয়ে দিয়ে ভিখারি হয়েই গেছে, যার জন্য ওদের ব্ল্যাকমেলের জন্য সুইসাইড করেই নিয়েছে। এখন আবার ওরা কন্টিনিউয়াসলি আমাকে ফোন করছে, ভিডিও পাঠাচ্ছে, মেসেজ পাঠাচ্ছে, আমাকে ব্ল্যাকমেল করছে, টাকা পাঠান।
কি বলছে? টাকা পাঠান।
সাত হাজার টাকা লোন নিয়ে এক লাখের ওপর টাকা দেওয়া হয়ে গেছে, তা ওদের টাকা শোধ হচ্ছে না। এখনো বলছে ফটো আগার না ভাইরাল করে তো চব্বিশশো পঞ্চাশ রুপে ভেজ। আর মুখের ভাষা খুব খারাপ।
চব্বিশশো পঞ্চাশ টাকা কিসের মাধ্যমে পাঠাতে বলছে? লিঙ্ক দিচ্ছে পেমেন্টের?
না বললে ওই লিঙ্ক দেবে, যদি আমি বলি পাঠাবো তাহলে আমি তো কোনো রিপ্লাই দিইনি।
চিঠি, তোর হাজবেন্ড যে সুইসাইড করেছে তার নোট আছে কোনো?
হ্যাঁ, ও লিখে গেছে ওখানে যে ও ওই ডিজিটালে এত টাকা দিচ্ছে, সব কিছু বিক্রি করে সবার থেকে ধার দেনা করে এত টাকা দিয়েছে, তাও ওরা ওকে ব্ল্যাকমেল করতে ছাড়ছে না, যার জন্য ও সুইসাইড করতে বাধ্য হলো।
দেখি চিঠিটা পড়ো তো, যে কোনো একজন একটু পড়ো তো। তুমি পড়ো, তুমি পড়ো, চিঠিটা পড়ো।
পড়ছি না। সরি অমিত, টুসি, মাম, বাবু, আমার মরার জন্য নিজে দায়ী। অনলাইন লোন, ডিজিটাল লোন নিয়েছি সাত করে
সাত হাজার টাকা
সাত হাজার করে। এটা কি লিখেছে?
সাত হাজার নিলে এক টাইমে ওরা চার হাজার আটশো বাহান্ন টাকা আমাকে দিয়েছিল, আর ছ দিনের মাথায় সাত হাজার টাকা রিটার্ন দিতে হয়, এরকম ধরে মাসের ওপরে দিয়ে দিচ্ছি, যার জন্য অনেক দেনা হয়ে গেছে, আর পাচ্ছি না সামলাতে। ওরা ফোন করে ধমকি দেয়, সব কন্ট্যাক্ট লিস্টে আমার ছবি এডিট করে ভুলভাল পোস্ট করে দেবে, এই কারণে আমি নিজেকে শেষ করে দিলাম। আমি অনেক ভুল করেছি জীবনে, আর পাচ্ছি না ওদের এই অত্যাচার সহ্য করতে।
আপনারা যারা যারা লাইভটা দেখছেন, আমি তাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো। এই যে মেয়েটা, আমি ব্যাকগ্রাউন্ডে কথা বলছি, আমারই বয়সী বাচ্চা মেয়ে বলা যেতে পারে। ওর জীবন তো, জীবনের একটা অনেক বড় অংশ তো নষ্ট হয়েই গেল, আর ওর সেই অর্থ বলও নেই, ওর পরিস্থিতি সবকিছু এখানে আমরা যারা যারা বসে আছি আমরা সবাই জানি, ওর ঘরবাড়ি সমস্ত কিছু দিয়ে। ওর সেই অর্থবল, ওর পরিস্থিতিও নেই যে ও এই মুহূর্তে প্রশাসনের সাথে পায়ে তালে তাল মিলিয়ে লড়াই করবে। ওর সেই সিচুয়েশন নেই, ওর সেই মানসিক পরিস্থিতিও নেই। তারপরেও আমাদের দায়ভারে হয়তো চাপ চাপে হয়তো দুটো কথা বলার শক্তি পাচ্ছে। আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন তাদের কাছে এটা জানানোর উদ্দেশ্যে এই লাইভটা করা, যাতে ওর কিছু এখন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে সবাই সবার কম বেশি ছবি ছাড়ে, সেই ধরনের ছবির থেকে ফেসটা কেটে নিয়ে খুব নোংরা ভাবে ওর কিছু ছবি ওর হাজবেন্ডের সাথে অ্যাটাচড করে ওরা এডিট করে ব্ল্যাকমেল করায়, কিন্তু ওর হাজবেন্ড সুইসাইড করেছে। কারণ ওর বরের কাছে এটা মনে হয়েছে যে খুব নোংরা, কাস্টমারদের কাছে পাঠিয়ে দেবে এই ধরনের ছবি, এই কারণে একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন বর্তমানে ওকেও প্রেশার দেওয়া হচ্ছে।
তা আপনারা যারা যারা, হ্যাঁ বলুন।
ওর দুটো বা দুটো বাচ্চা আছে ছোট ছোট, ওই বাচ্চা দুটোকে নিয়ে কি করবে ও, কিভাবে চলবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা। তো আপনারা আমাদের একটু সমাধান দেবেন, যারা এই মুহূর্তে এই লাইভটা দেখছেন, যতটা বেশি সম্ভব শেয়ার করবেন, যাতে এই মেয়েটা ওর জীবনের সমাধানটা পায়, যাতে এই অন্যায়ের শাস্তি হয়।
এরকম সর্বনাশ যেন করলো।
আর ও কিন্তু স্থানীয় প্রশাসনও যোগাযোগ করেছে, তাদের মাধ্যমেও তা ও জেনেছে যে প্রচুর অর্থবলের প্রয়োজন এটা করতে, যেটা ওর কাছে কিছু নয়। এখন বেঁচে পড়ে খেয়ে বাঁচবে কিভাবে সেটাই ওর।
হাজবেন্ড সব বিক্রি করে ওদের এক দেড় লাখ টাকা দিয়ে দিয়েছে, তাও সাত হাজার টাকা শোধ হচ্ছে না।
সাইকেল, গাড়ি, মোবাইল সমস্ত কিছু বিক্রি করেছে সাত হাজার টাকা শোধ করার জন্য, তারপরেও ক্রমাগত ব্ল্যাকমেল করছে। আচ্ছা মেসেজগুলো একবার দেখা, তোকে কি মেসেজ করেছে সেগুলো একবার দেখা।
আমার ফোনটা তোর কাছেই তো ফোনটা,
এই যে এই যে ফোন।
মেসেজটা আমার ওই মেসেজটা তো ফোনেই আছে রে।
হ্যাঁ, তোকে যে ওরা যে নক করেছে সেই মেসেজগুলো দেখা,
হ্যাঁ, ওইটা উল্টো পাল্টা মেসেজ রেকর্ডিং পাঠিয়েছে, ওটা আমার ফোনেই রয়েছে।
জাস্ট একটু মেসেজগুলো দেখা। হ্যাঁ,
এটা তো চিঠিটা, মেসেজটা ফোনেই আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন তো এটা তো ফোনেই আছে। পরবর্তী সময় যদি সম্ভব হয় ওকে যে ওরা নক করছে, মেসেজ করছে, সেই
বল কারো কাছে কোনো ভিডিও গেলে, ফটো গেলে যেন ইয়ে না,
তুই বল, তুই বল, তোর কষ্ট হচ্ছে বুঝতে পারছি, তুই একটু বলে দে। বল টুসি, বলতে হবে, সন্তানের জন্য কথা বলতে হবে।
আমার কোনো ফটো বা ভিডিও গেলে কেউ যেন সেটা বিশ্বাস না করে। আমার যেহেতু এই অ্যাকাউন্টটা বিজনেসের জন্য, এটা আমি বন্ধও করতে পারছি না। এটা বন্ধ করে দিলে তো আমার যেটুকু আশা আছে সেটাও শেষ হয়ে যাবে। পুলিশ স্টেশন থেকে বলছে ফোন নাম্বার বন্ধ করুন, ফেসবুক বন্ধ করে দিন, কিন্তু ওইটা বন্ধ করে দিলে আমার তো চলবেই না। আমি ওটা দিয়েই তো যাই, একটু টুকটাক ইনকাম করে কোনো রকম চলি। এখন তো ওটাই আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
এই সূত্রে আমি একটু বলে রাখি, ও কিন্তু অনলাইনে শাখা পলা কসমেটিক্স এর ব্যবসা, রিসেলিং এর কাজ, এইগুলো টুকটাক করে করে যাতে স্বামীকে একটু ব্যাকআপ দিতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও তোর ফেসবুক, মোবাইল নাম্বার কোনো কিছুই বন্ধ করতে পারবে না। একটা মানুষ মোবাইলের সাথে এখন আজকাল সবকিছু জড়িত, চাইলেই তো সে একটা মোবাইল ফোন বন্ধ করে দিতে পারে না। আর কিছু বলার নেই, করুণ পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো কথা বলার আমাদের জায়গাই নেই। তারপরেও অনেক কষ্টে, অনেক যন্ত্রণা এই লাইফটা করা হলো। বন্ধ করে দিলাম।